বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সারারা দুই লেয়ারের আমি কিভাবে তৈরি করছি, আর এই দুইটি লেয়ারের কাটিং পর্ব আমি একই ভিডিওতে দেখিয়ে দিব। আমি নিচের লেয়ারটা জয়েনিং করব যেভাবে, উপর লেয়ারটাও সেম প্রসেসেই কিন্তু জয়েনিং করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকলে এত সুন্দর একটি সারারা আপনিও পারবেন আপনার বেবিদের জন্য তৈরি করতে। আর উপরের টপ পার্টটা আমি কাটিং শেয়ার করিনি, কারণ টপ পার্টের কাটিং যদি আপনারা দেখতে চান তাহলেই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন। প্রথমে কাপড়টাকে আমি চার পাট করে নিচ্ছি। এখানে আমাদের সালোয়ারের যে হাই এবং মাজার অংশ নিতে হবে। কাপড়টাকে চার পাট করে নেওয়ার পর 2 ইঞ্চি উপর থেকে আমি বেল্টের জন্য মেজারমেন্ট রাখছি। এটাতে ইলাস্টিক যেহেতু জয়েনিং করব, তো ইলাস্টিক মেজারমেন্ট উপর থেকে 2 ইঞ্চি নেওয়ার পর এখানে আমি 12.5 ইঞ্চিতে হাই দিচ্ছি সালোয়ারের। আর সালোয়ারের যে জয়েনিংগুলো হবে, লেয়ারগুলো হবে, তো সেখান পর্যন্ত আমি 15 ইঞ্চি নিচ্ছি। সালোয়ারের যে লুজ ফিটিংয়ের অংশ সেটা নিচ্ছি আমরা এখানে 6.5 ইঞ্চি। এখন আরমোল মানে যে সালোয়ারের কলির অংশটা আমরা পায়ের দিকে মিলিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দাগ অনুযায়ী এখন আমরা কাটিংটা করে নিব। তো সালোয়ার কলিটা থেকে আমরা অল্প করে কাপড়টা কাটিং করব, যেহেতু একদম কম কাপড় থাকে, 2 হাত ভরে কাপড় যেহেতু, তো সে কারণে আমাদের এক্সট্রা কোনো কাপড় এখান থেকে বেশি কাটিনি। সালোয়ারের লেন্থটা যেহেতু উপর থেকে কাটিং করা হয়ে গিয়েছে, এখন আমাদের 7 ইঞ্চিতে আমরা দুইটি পার্ট কাটিং করে নিব। একটি পায়ের অংশের জন্য আমরা এখানে দুইটি পার্ট কাটিং করছি, আর দুইটি পায়ের জন্য আমাদের এখানে 4টি পার্ট লাগবে, মানে মোট 4টা লেয়ার কাটিং করতে হবে। এভাবে আমি দুইটা লেয়ার কাটিং করে নিব। তারপর আপনারা অফ ক্যামেরায় আরও দুইটি যে পায়ের মেজারমেন্টের জন্য ঝুড়া আমরা কাটিং করে নিব। তো পায়ের অংশতে কিন্তু আমাদের কুচিটা এরকমভাবে বসবে, উপরের দিকে একটি বসবে, এভাবে আরেকটি বসবে। এখন আমরা সেলাই পর্ব চলে যাচ্ছি। তো সেলাই করার জন্য প্রথমে আমাদের কাজ হচ্ছে নিচের লেয়ারগুলোর সাইডগুলো একদম চিকন করে সেলাই করে নেওয়া। আর সেলাইটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কাপড়টা বায়াজভাবে বলে না যায় বা একটু লং না হয়ে যায়। তো সেমভাবে আমি আরেকটি সাইডেরও কিন্তু সেলাই করে নিচ্ছি, যেহেতু এটা উপরের পার্ট, উপরের পার্টটা যেহেতু আমাদের উপরের সাইডে কুচিটা হবে যখন, তখন কিন্তু আর উল্টাবো না, এটার উপর থেকেই কিন্তু এভাবে কুচিটা দিব। তো এভাবে দেওয়ার পর আমরা এখন কিন্তু কুচিটা দিয়ে নিতে পারবো। তো কুচিটা দেওয়ার জন্য আমরা এখানে প্রথমে একটি সালোয়ার পায়ের অংশ নিয়েছি। তো ভাঁজ দিক থেকে এভাবে কিন্তু আমরা কুচিটা দিচ্ছি।
প্লেটস বা কুচিগুলো আমার মন অনুযায়ী আমরা যতটুকু কুচি চাচ্ছি আমরা এভাবে কিন্তু একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে এবং এক সাইডে হাতের সাহায্যে কুচিগুলো দিয়ে নিচ্ছি। কুচিটা দেওয়ার পর এখন আমরা সালোয়ারের যে পায়ের অংশ সেগুলোতে আমরা কুচিটা জয়েনিং করে নিচ্ছি। সেমভাবে আমি দুইটা কুচির লেয়ারই জয়েনিং করে নিব। এখানে বেশি কাপড় হওয়ার ক্ষেত্রে আমি তারপর কিন্তু অ্যাডজাস্ট করে দিচ্ছি কুচি দিয়ে। এভাবে কুচি দিয়ে বাচ্চাদের জন্য সারারা কাটিং সালোয়ার বানালে খুব সুন্দর লুক আসে। তো সেমভাবে আমি দুইটি পায়ের অংশ কিন্তু জয়েনিং করে নিয়েছি। তারপর এখন যেই সালোয়ারের হাইয়ের অংশগুলোকে লাগিয়ে নিচ্ছি, দুই সাইডে দুইটা সালোয়ারের হাইয়ের অংশ আমরা বন্ধ করে দিচ্ছি। এই সারারা সালোয়ার কাটিং এবং সেলাই কিন্তু খুবই সহজ আর খুবই আনকমন। আমি এখানে দুইটি লেয়ার যেহেতু ব্যবহার করেছি, দুইটি লেয়ার কিন্তু বাচ্চারা হাঁটলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো সালোয়ার হাইগুলো আমরা জয়েনিং করার পর পায়ের নিচ থেকে এখন আমরা হাইগুলো বন্ধ করে দিচ্ছি, বা কলি যে সালোয়ার নিচ থেকে আমরা কলিটার অংশতে এসেও বন্ধ করে দিচ্ছি। তো ডাবল সেলাই দিয়ে দিব। ডাবল সেলাই দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে মাজার কাপড়। তো মাজা বেল্টের জন্য আমরা এখানে প্রথমে একটি ভাঁজ দেওয়ার পর তারপর মোটা করে একটু ভালো শরীর যাতে ইলাস্টিক অ্যাটাচড হতে পারে, ভিতরে এন্ড করাতে পারি, তো সে যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু আমরা রেখে ভাঁজ দিয়ে নিচ্ছি। যেহেতু আমরা 2 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের এক্সট্রা মার্জিন। এখন আমরা বেল্টের অংশটা সেলাই করে নিয়েছি, পুরোটাই এভাবে কিন্তু ঘুরিয়ে আমরা সেলাইটা দিয়ে নিব। তো আমাদের বেল্টের অংশটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে সেলাইয়ের ফাইনাল লুকটা এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই দুইটি লেয়ার লাগানোর পর সালোয়ারের লুকটা খুব সুন্দর এসেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কিন্তু ভিডিওতে জানাতে ভুলবেন না। আর আপনারা লাইক দিলে আমি আমার কাজে উৎসাহিত পাবো। ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন আমার fashion designer Halima চ্যানেলটি। আর এই যে নিচে কিন্তু কীভাবে লেয়ারগুলো দিয়ে আমি প্রিন্টেড কাপড়ও জয়েনিং করে দিয়েছি। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।